ঘোড়া যাচ্ছে। ডেভিসাবাদের মাঠে দ্বিতীয় দিনের ঘোড়া দৌড় হতে চলেছে। ঘোড়া নিশানা দেখিয়ে আসছে সব পরস্পর। নিশানা দেখিয়ে আসছে। খাজা বাবার দুটো ঘোড়া নামিয়েছে। নতুন ঘোড়া এসেছে আজকের দিনে অনেক। হেমচি রমজানের ঘোড়া যাচ্ছে, ঘাটকান্দা ভোলার ঘোড়া, নতুন ঘোড়া আজকের দিনে, কীর্তন খোলার ঘোড়া। দ্বিতীয় দিনের নতুন ঘোড়া হিসেবে বাবুলির ঘোড়া আছে, গোড়দা ওয়াপালির ঘোড়া, মাসপুকুর সাইফুলের ঘোড়া। বদুকলে বাপ্পার ঘোড়া নিশানা দেখিয়ে আসছে। অনেক দিনের পরে মুরব্বি মাঠে নেমেছে, মাসপুকুরে হাজি সাহেবের মুরব্বি মাঠে নেমেছে। রঘুনাথপুরের কালো ঘোড়া আজকের দিনে নতুন, দ্বিতীয় দিনে ছোট ছোট ঘোড়া এসেছে, তিন চারটে এসেছে। ঘোড়া নিশানা দেখিয়ে আসছে ডেভিসাবাদ সুইচ গেটের মাঠে। হাড়াল ভম্বল নিশানা দেখিয়ে আসছে। সব ঘোড়া নিশানা দেখিয়ে চলে এসেছে। ঘোড়া ছাড়বে কিছুক্ষণের মধ্যে। হিট করছে, প্রথম হিটে 9টা ঘোড়া নিচ্ছে, 9টা ঘোড়া ছাড়বে, তারপরে আরও ঘোড়া ছাড়বে। প্রথম হিটে ভালো ভালো ঘোড়া আছে। প্রথম রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া যাচ্ছে। প্রথম হিটের ঘোড়া যাচ্ছে।
নিশানায় কে কেমন আসে দেখাবো। প্রথম হিটের ঘোড়া আসছে, খাজা বাবার ঘোড়া আসছে, হেমচি রমজানের ঘোড়া আসছে, হেমচি বাবুলির ঘোড়া এলো, গোড়দা ওয়াপালির ঘোড়া আসছে। নটা ঘোড়া ছেড়েছে, চারটে ঘোড়া এসেছে। প্রথম হিটে খাজা বাবার লাখি ফাঁস এলো, সেকেন্ড এলো কে এসেছে দেখিয়ে দেবো। সেকেন্ড এসেছে হেমচি রমজানের ঘোড়া। 3 নম্বরে এসেছে, দেখিয়ে দেবো কে এসেছে, হেমচি বাবুলির ঘোড়া 3 নম্বরে এসেছে। দ্বিতীয় হিটের ঘোড়া ছেড়ে দিয়েছে, যাচ্ছে ঘোড়া।
শুধু দর্শক মন্ডলীদের বলছি, আপনারা যে যার বাচ্চাদের হাত ধরে নিন।
পরস্পর গেল সব।
ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছুটছে, আপনারা যে যার হাত ধরে নিন বাচ্চাদের।
নিশানায় কে কেমন আসে দেখিয়ে দেবো। দ্বিতীয় হিটের ঘোড়া আসছে, খাজা বাবার মুন্না আসছে, খাজা বাবার মুন্না। কে আসতে পারে? ঘাটকান্দা ভোলা, সাইফুল ভোলা অ্যাম্বুলেন্স, ডেভিসাবাদের ঘোড়া, ঘোড়া আসছে, পরস্পর আসছে। এটা বধুকুলে বাপ্পার ঘোড়া। খাজা বাবার পুরাতন ঘোড়াটা ফাঁস এসেছে দ্বিতীয় হিটে। প্রথম হিটে সেকেন্ড এসেছে হিমচি রমজানের ঘোড়া, নতুন ঘোড়া। ঘোড়াটার বয়স কম, এখন বলে না আদাত বাচ্চা, আদাত বাচ্চা এটা, বয়স অনেকটা কম, লম্বায় অনেক বড় হয়ে গেছে ঘোড়াটা। ঘোড়াটাকে একটু ভালো করে দেখিয়ে দেবো। বাচ্চা ঘোড়া এটা, নাম রেখেছে সুলতান, ঘোড়ার নাম রেখেছে সুলতান। হেমচি রমজানকে একটু দেখিয়ে দেবো। এই হচ্ছে হেমচি রমজান, এই লোকের ঘোড়া।
বাতিল হিটের শহীদ উঠে গেছে, বাতিল হিট।
যেগুলো ঘোড়াগুলি ছাড়ছে এখন, এটা বাতিল হিট ছাড়া হচ্ছে।
হাজি সাহেবের মুরব্বী রয়েছে, বধুকুলে বাপ্পা রয়েছে, রঘুনাথপুরের কালো ঘোড়াটা রয়েছে,
ভাই আপনারা ঘোড়া নিয়ে গেটের মধ্যে চলে যান, বাইরে ঘোরাঘুরি করলে আমরা কিন্তু চেস নাম্বার খুলে নিতে বাধ্য হবো।
হাড়াল ভম্বল আছে।
না ও এদিক ওদিক হবে।
বাতিল হিটের ঘোড়া,
মেরে দাও, ওরা বাতিল হেঁটে মেরে দাও, আমি মারবো। এই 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 বাতিল হেঁটে এরকম সমান করবে।
বাতিল হিটের ঘোড়া ছেড়ে দিল,
ঘোড়া ছেড়ে দিয়েছে ভাই, আপনারা সজাগ হয়ে যান, ঘোড়া ছেড়ে দিয়েছে।
ঘোড়া যাচ্ছে, বাতিল হিটের ঘোড়া যাচ্ছে। বাতিল হিটে নিশানা কে কেমন আসে দেখিয়ে দেবো। বাতিল হিটের ঘোড়া আসছে, রঘুনাথপুরের কালো ঘোড়াটা আসছে, ডেভিসাবাদের ঘোড়া আসছে,
ঘোড়া এসছে ভাই, যারা ঘোড়া নিয়ে আসছে শহীদদের বলছি ঘোড়া ধরে নেবে।
আসছে বধুকুলের বাপার ঘোড়া আসছে।
এখন যে হিটটি হলো এই হিটে চারটি ঘোড়া নেওয়া হবে।
বাতিল হিটের ঘোড়া, বাতিল হিটে ফাঁস এসেছে হাবিবুল্লাহ শেখ, রঘুনাথপুর, রঘুনাথপুরের ঘোড়া এটা প্রথম এসেছে বাতিল হিটে।
তোমরা কি করছো?
ফাইনাল হিটের ঘোড়া ছাড়বে, সব রেডি হচ্ছে, দূর থেকে নেবো আমি।
লোক গিয়ে কি ঘোড়ার ভেতরে ঢুকবে তোমরা সেটা দেখতে চাইছো? হ্যাঁ, আমাদের ভলেন্টিয়াররা কোথায়? তোমরা কি করছো কি?
দাগ লাইন থেকে অনেকটা আগে নিয়ে চলে এসেছে। ঘোড়া ছেড়ে দিয়েছে, ফাইনাল হিটের ঘোড়া ছেড়ে দিয়েছে, যাচ্ছে সব পরস্পর। ঘোড়া যাচ্ছে ফাইনাল হিটের, ফাইনাল হিটের ঘোড়া যাচ্ছে।
ঘোড়া অনেকটা দূরে চলে গেছে। নিশানায় দেখাবো কে কেমন আসে। ফাইনাল হিটের ঘোড়া আসছে নিশানায়। খাজা বাবার লাক্ষি
22।
পরস্পর গেল।
খাজা মুখ
ঘোড়া আসছে।
মুখ শেষ হয়ে যাবে।
হাজি সাহেবের পাগলা। ঘোড়া আসছে নিশানায়। খাজা বাবার মুন্না আর খাজা বাবার লাকি, দুজন ফার্স্ট সেকেন্ড এসেছে। লাকি ফার্স্ট এসেছে, সেকেন্ড এসেছে মুন্না। ফাইনাল হিটে 3 নম্বর এসেছে হিমচি বাবুল। এই বাবুল। দ্বিতীয় হিটের ফাইনাল হিটের ঘোড়া ছেড়ে দিয়েছে।
পাগলা দেবা টানটা দেখ, পাগলা টানতে দেখ। যা যা যা।
ঘোড়া যাচ্ছে। নিশানা কে কেমন আসে দেখিয়ে দেবো। পাশে একটা ঘোড়া এসে চালাকি করছে। ফাইনাল হিটের ঘোড়া আসছে। খাজা বাবার লাকি।
দর্শক আনন্দিত হয়ে যাচ্ছে ঘোড়া ছাড়া দেখে আজকের খাজা বাবার।
মুন্না।
সেই ঘুটিয়ারি খাজা বাবার ঘোড়া।
পরস্পর এলো। ফার্স্ট সেকেন্ড খাজা বাবা, লাকি আর মুন্না। লাকি।